আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি তোমাদের ইসলাম শিক্ষা সাজেশন নিয়ে। আমি এখন যে সাজেশনগুলোর কথা বলবো সেগুলো চূড়ান্ত সাজেশন নয়। এই সাজেশনগুলো তুমি পড়ে প্রস্তুতি নিতে পারবে তোমার সামনে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার জন্য। এবং তোমাদেরকে বলে রাখা ভালো, আমি চূড়ান্ত সাজেশন দিব ইসলাম শিক্ষা পরীক্ষার আগের দিন। সেই সাজেশনটি তোমাদেরকে পেতে হলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কগুলোতে যুক্ত হয়ে থাকতে হবে। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বলে চলে যাচ্ছি মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো এবং কমেন্ট সেকশনে লিখে ফেলো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষায় সিলেবাস রয়েছে 1 থেকে 72 পৃষ্ঠা পর্যন্ত। ওকে, এই 1 থেকে 72 পৃষ্ঠা সবগুলো তোমাকে মুখস্থ করতে হবে না। এখানে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো থেকে আমি কয়েকটি কাজের নাম বলবো বা কয়েকটি পৃষ্ঠার নাম বলবো, সেগুলো পড়লেই তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, পৃষ্ঠা নম্বর 10-এ গিয়ে কাজ নাম্বার 3, এটা জাস্ট পড়ে নিবে তোমরা। ওকে, এরপরে গিয়ে আমরা পড়বো হচ্ছে পৃষ্ঠা নাম্বার একদম 19-এ যাবো, 18-19-এ, এখানে কাজ 3 রয়েছে। ওকে, এরপরে যাবো পৃষ্ঠা নাম্বার 27, কাজ 4। মোট আমরা এখন পর্যন্ত 4টা পৃষ্ঠা পড়লাম, তাই না? এরপর যাবো পৃষ্ঠা নম্বর 23 থেকে 24, এখানে আমাদের কাজ 3 ও 4 রয়েছে, একসঙ্গে দুটো কাজ রয়েছে। এরপর যাবো পৃষ্ঠা নম্বর হচ্ছে 31, কাজ 4 রয়েছে, এখানে কাজ 4টা দেখে নিব। এরপরে যাবো হচ্ছে পৃষ্ঠা নম্বর 34, এখানে কাজ রয়েছে 2। ওকে, এটা আমরা একটু সুন্দর করে দেখে নিব। এরপর যাবো একদম সরাসরি পৃষ্ঠা নম্বর 46, দেখো মাঝে আর কোনো পৃষ্ঠাই পড়ছি না, সেখানে কাজ 1 এবং কাজ 2 সুন্দর করে পড়বো আমরা। এরপর যাবো পৃষ্ঠা নম্বর 60, সরাসরি এখানে কাজ গিয়ে করবো আমরা কাজ 2। এরপরে যাবো পৃষ্ঠা নাম্বার হচ্ছে 109, 109 পর্যন্ত আমাকে যেতে হবে না। সো এই 60 পর্যন্ত পড়লেই কিন্তু আমরা হুবহু কমন পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এগুলো পেয়ে গেলে এগুলো পড়ে নাও, আর তোমরা যারা হুবহু শর্ট সাজেশন চাও তাদের জন্য আমি দিক নির্দেশনা দিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে না লিখে সরাসরি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করো, ক্লিক করে দেখবে এখানে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কগুলোতে ক্লিক করে রাখো, তাহলে তোমরা কি তথ্যগুলো পেতে বা সাজেশনগুলো পেতে খুব দ্রুতভাবে পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, কথা না বাড়িয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।